Hi friend, welcome to our channel S.M Vlog. তার নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। আর আমি এখন সন্ধ্যের থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকের নিউ একটা ভিডিও হবে, সেটা মানে কে খুশি জানো? আমাদের মিতু খুব খুশি এটা করার জন্য। তা কি বলবো, আমারও তো হাসি পাচ্ছে। এখন মিতু পেঁয়াজ কাটছে ওখানে। তা আজকে রবিবারের মেনুটা কি হবে জানো তো? আজকে হবে বিরিয়ানি। সেটা মিতুর ইচ্ছা, মিতু বলছে বিরিয়ানি খাবো, কালকের থেকে বলছে। ওই জন্য আজকের বিরিয়ানিটা বানানোর জন্য যেই বানাবো বা তার আগের থেকে কথা হচ্ছে, মিতুর আদর শুরু হয়ে গেছে আমার সঙ্গে। আর এখন আমি সেই জন্য তোড়জোড় করে একদম রান্নাঘরে চলে এসেছি রেডি করে। তা চলো দেখাই তোমাদের একটু কি কি রেডি করেছি। তা চলো, এখানে দেখো বিরিয়ানির চালটা নিয়ে আসা হয়েছে। এতে আছে 500 চাল, আমাদের চারজনের ঠিক হয়ে যাবে। আর এতে শসা আছে, লেবু আর টমেটো, এগুলো তো স্যালাডে লাগবে, এর মধ্যেও লাগবে। আর এখানে দেখো আলু আছে, একটু আদা ছাড়িয়ে নিয়েছি। আর এর মধ্যে আছে চিকেন, অল্প করে নিয়ে আসা হয়েছে। বেশ বড় বড় করে পিস করে আনতে বলেছি, কারণ বিরিয়ানিতে দেবো বলে, ওই জন্য ছোটো চিকেন হলে অসুবিধা হয়ে যাবে। আর এর মধ্যে দেখো গোটা মশলা, এই গোটা মশলাটা এখন আমি ভেজে গুঁড়ো করে নেব। ভাতটা আগে বসিয়ে দেব। আর ওপাশে কিন্তু মিতু পেঁয়াজ কেটে ফেলেছে। তা চলো রেডি করা যাক। তো দেখো মশলাটা কিন্তু এখানে একটু গরম করে ভেজে নেব, ওই জন্য মশলাটা নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দেখো আমি অল্প না, অল্প করে দিচ্ছি, একটু কাঁট দিলাম আর একটু দিয়ে দিলাম, আর একটু তেল দেব, সাদা তেল। এটা কিন্তু শিলে আমি গুঁড়ো করে মশলাটা তৈরি করে নেব। আর একটু দিয়ে দিচ্ছি লেবু, খোলাটাও দিয়ে দিলাম। দু ফালা দিয়ে দিচ্ছি লেবুটা। তা ভাজা হয়ে গেছে, এখন এই কিন্তু শিলের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে আর এই গুঁড়ো করছে, মশলাটা করে নেব, নিয়ে তারপরে ওইদিকে রেডি করে নেব। দেখো এইভাবে বাড়িতে এই মশলাটা বানিয়ে নিলে না এটা ভালো হয়। যেহেতু মিক্সি নেই, তা ওই জন্য কী করবো, শিলে বেটে নিতে হয়।
তো পেঁয়াজের দেখো ব্রেস্তাটা বানিয়ে নিচ্ছি এখন, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর ওখানে কিন্তু আলু আমি ভেজে তুলে রেখেছি। কে কীভাবে করে জানি না, আমি আমার মতো করে করি। লাল লাল করে ভেজে বেরেস্তাটা করে নেবো। পেঁয়াজের সেরকম সরু সরু করে কেটেও দিয়েছে আমাদের মিঠু। তো এখানে এখন ঘি দিয়ে আমি এখানে দমে বসাবো বিরিয়ানিটা, ওই জন্য কিন্তু ঘি দিয়ে আগে ডেকচিটা ভালো করে লাগিয়ে নিচ্ছি ঘিটা, কারণ এর মধ্যে তো দিতে হবে। আর এখানে তো রাইসটা রাখা আছে, রাইসটা একদম আমি ফ্যানটা ঝরে গেছে, ঝুড়ির থেকে তুলে নিয়ে একদম থালার মধ্যে রেখে দিয়েছি। এই রাইসটা পুরো একদম দমে বসাবো।
সো গাইস, এখানে দেখো মা কিন্তু চিকেনটাকে আগে থেকে ভালোভাবে কষিয়ে তরকারি করে নিয়েছে। আর এখানটায় দেখো পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করেও কিন্তু ভাজা হয়ে গেছে, মা কিন্তু ভেজে রেখেই দিয়েছে। আর যেটা দেখাচ্ছিল মা এখানে কিন্তু বিরিয়ানির যে চাল, সেই চালটা কিন্তু ভালোভাবে মা করে নিয়েছে, ভাত করে নিয়েছে বিরিয়ানি। আর এখানটায় এই ডেকচিটার মধ্যে আগেরবারও মা করেছিল, সেটা ভিডিও করা হয়নি ফার্স্ট টাইম যেহেতু, আর এটা সেকেন্ড টাইম বিরিয়ানি করা হচ্ছে। আর এখানে দেখো মা কিন্তু ডেকচির মধ্যে ঘি দিয়ে চারিদিকে ভালোভাবে ঘিটা কিন্তু অ্যাপ্লাই করে নিয়ে তারপরে কিন্তু ভাতটা দিয়ে দিয়েছে। আর তার উপরে কিন্তু মা এখন দিচ্ছে চিকেন। আর যে মা কারিটা করেছে আর কি, চিকেন যে কারিটা করেছে সেই কারিটা কিন্তু ভালোভাবে দিয়ে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ। এরপর কিন্তু মা কিন্তু আবারও একটু ভাত দিয়ে নিচ্ছে। আর এরপরে গোল্ডেন ব্রাউন করে ভাজা পেঁয়াজ, আর তার সাথে গোলাপ জল আর কেওড়া জল।
তুই কি করে বললি ঠিকঠাক? বিরিয়ানি কোথা থেকে
জোরে বল, দিদি জানতে পারছে না।
আর তারপরে মা দিচ্ছে কিন্তু মায়ের গরম মশলা, নাকি বিরিয়ানি মশলা, যেটা আমি ভুল বলছিলাম।
বিরিয়ানি মশলাটা
এটা কিন্তু মা একদম গরম করার মধ্যে ভেজে সুন্দর করে, মানে একটা সেন্টও কিন্তু ভালোই বার হচ্ছে।
দেখিয়ে দিয়েছি
আর এখানে মা এই কাজটা করছে, এই যে দেখো।
তোমাদের, সেটা দেখিয়ে দিলাম।
আর এখানটায় কিন্তু বোন বসে আছে হাতে গোলাপ জল আর কেওড়া জল নিয়ে ওটা দেওয়ার জন্য। আর আমি এদিকে ভিডিও করছি।
ঘিটা একেবারে লাস্টের দিকে দেবো, বেশি ঘি দেবো না, কারণ মুখ মেরে যায়।
হ্যাঁ, তো দেখো মা কিন্তু একেবারে চিকেনটা ঢেকে দেওয়ার মতোই কিন্তু ভাত দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ।
মা হচ্ছে কি আগে থেকে পাকাপোক্ত হয়ে গেছে, তাই তো মা?
আমি আমার মতো করে করি, আমারটা কিন্তু নূতনত্ব দেখবে সবাই, সবাই মানে যেটা করে, কিন্তু আমি আবার আমার মতো ভাবে করি যে কোনো কাজ।
সেকেন্ড টাইম
আমার মতো ভাবে আমি করেছি, একবার করে খাইয়েছি ফার্স্ট টাইম, সেটা তোমাদেরকে আর দেখাইনি যে কেমন হয়েছে। তো ওরা বললো না খুব ভালো হয়েছে। তারপরে বলি দ্বিতীয়বার তো ভিডিওটা তোমাদের সামনে আনতেই হবে। আর এটা হচ্ছে আরো বেশি খুশি কি কারণে সেটা বলে দেওয়া।
এটা আর কি আমরা ট্রিট চেয়েছিলাম মার কাছে, যে মার যেহেতু ইউটিউবের 1K complete হয়ে গেছে, তো ছোটো করে ট্রিট চেয়েছিলাম। তো সেভাবে তো এখনও কোনোটাই সেলিব্রেট করা হয়নি, জাস্ট আমাদের ফ্যামিলি মেম্বারদের মধ্যে ট্রিটটা দিচ্ছে মা আজকে। আর পরের সেলিব্রেশনটা কিন্তু তোমরা সবাই দেখতেই পাবে, যে আমার মাকে যারা যারা হেল্প করেছে আর কি, তাই তোমার তাদের সবাইকে নিয়ে একটা ভিডিও তো অলরেডি মা প্ল্যান করেই রেখেছে, আর কি টাইমের জন্য হচ্ছে না সেভাবে।
হুম, এখন স্কুল চলছে তো ওই জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে।
আর এদিকে দেখো গল্প করতে করতে কিন্তু মায়ের কিন্তু প্রায় দেখো 2 লেয়ার কিন্তু কমপ্লিট হয়েই গেছে আর কি। মা মনে হচ্ছে এবছর মনে হয় 2K complete করে তারপরে ভালোভাবে ট্রিটটা দেবে, বুঝতে পারছো তোমরা। আমার বোন একদম বিরিয়ানিটা খুব সুন্দরভাবে শিখে নিয়েছে, তাই তো বোন? তাহলে বোন একদিন করে খাওয়াবি, বিরিয়ানি হবে না খিচুড়ি?
বিরিয়ানি।
ওর আদর
তো দেখো এখানে কিন্তু তারপরে একদম প্রায় লাস্ট লেয়ারে চলে এসছে মা। মা এখানটায় যে ডেস্কিতে করছে, আর আসলে ওটা তো সেই কি হাঁড়ি বলে মা, ওটাতে বিরিয়ানি করে।
ডালা হাঁড়ি মতো বলে ওগুলো।
হ্যাঁ, আর বোন হচ্ছে এখানটায় আমার মায়ের গাইড আর কি, ও গাইড করছে সমানে। ঠিক আছে মিতু? হ্যাঁ ও ঠিক আছে।
আর আমার হাতে রান্না খেয়ে তো ফিদা হয়ে যায় সব, তাই তো?
আজকে পুরো পারফেক্ট হয়েছে সব কিছু, বলো মা।
মা তাহলে পরের বার যখন তুমি আর কি সেলিব্রেট করবে তখন কি বাইরের থেকে বিরিয়ানি আনাবে না নিজের হাতে তৈরি করে দেবে?
তুমি এত
সবাই যদি বলে আমার হাতের খেতে চায় তাহলে আমার হাতের রান্না খাওয়াতে হবে, কিন্তু আমার টাইম সেই সময় পাবো কি না সেটাই তো।
সবাই যদি বলে আমার হাতে,
বিরিয়ানি না হলে অন্য কিছু তো করে দিতেই পারো।
কিন্তু আমার
বিরিয়ানিটা কম সময় ভালো হয়ে যায়।
সবাই হেল্প করলে আমি করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
আমি আছি তো,
আর এই যে দেখো এখানে কিন্তু প্রায় কিন্তু একদম লাস্ট লেয়ারে চলে এসেছে।
একদম পুরো পারফেক্ট একদম সব।
তো লাস্ট লেয়ারের ভাত।
ও গোলাপ জল দিয়েছো?
তুমি ওগুলো দাও না।
তো গাইস একদম ফাইনাল টাচ, মা কিন্তু একেবারে দিয়ে দিয়েছে, ঘি দিয়ে দিয়েছে, দিয়ে তারপর কিন্তু একদম ভাতটা দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
দম কত মিনিট বসে বলো তো?
বাবা আমি যেন জানি না, আমি আগের বার করেছি। 15 মিনিট দমে দিতে পার, 15 মিনিট রেখে দিতে হবে। সেটা হচ্ছে 5 মিনিট হাইতে, 5 মিনিট হাই আর 10 মিনিট লোতে।
কত মিনিট হাই, কত মিনিট লো?
বাবা ও আমার শেখাচ্ছে, দেখো ও আমাকে মানুষ করেছে, আমি ওকে মানুষ করিনি।
উৎসাহী ব্যক্তি এটি হচ্ছে কি বিরিয়ানি তৈরি করার জন্য উৎসাহী ব্যক্তি।
আরে থালাটা পরিষ্কার করো।
এতে ভাত নিয়ে নেওয়া হবে আবার কি। দাও একটু গোলাপ জল দিয়ে দাও বেশি করে। না না না, অত বেশি দিলে গন্ধ লাগবে, কেওড়া জলটা দাও। ঠিক আছে। তো এখানে দেখো 15 মিনিট একদম দমে দেওয়া হয়ে গেছে, আর গ্যাসটাও অফ করে দিয়েছি। এখন আবার আপাতত 15 মিনিট থাকবে, তারপরে খুলবো।
সো গাইস মা দেখো এখানে কিন্তু পুরো বিরিয়ানিটা সার্ভ করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর কাদের কাদের রেসিপিটা পছন্দ তারাও জানাবে। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে কেমন লাগে খেতে। আর বোন বল, তোরই উৎসাহ ছিল আজকে বিরিয়ানি খাওয়ার, তো কেমন লেগেছে?
দারুণ দারুণ।
ওয়াও, এখনো মা টেস্ট করেনি, মার হাসিটা দেখো শুধু।
আর তুমি বলো, তুমি তো খালি গায়ে থাকো সবসময়, বলো সাইডটা বলো
ভালো,
কতটা।
খুব ভালো।
ও মা আজকে বোনের আদরটা
মিতুর কিন্তু বিরিয়ানি খেতে খেতে নেশা লেগে গেছে।
গন্ধ।
মিতু কি উল্টো পাল্টা করছো?
কম দামি মদ খেয়েছে তো কি চেয়ে চেয়ে দিলি নাকি?
হ্যাঁ দেখো,
ছিটে পড়ে দিয়েছে,
হ্যাঁ ও ছিটে ফোটা ওখান থেকে গঙ্গা জলের মতো ছিটে মেরেছে।
ছিটে পড়ে দিয়েছে।
বলো মাম,
সেই টেস্ট হয়েছে। দোকান ফেল। এবার আমার বোনের আর মায়ের একটা বিরিয়ানির দোকান খুলে দিতে হবে, মা মেয়ের বিরিয়ানির দোকান চলবে তো?
তা চলো মাম খেয়ে নি,
আর প্রতিদিন এক প্লেট করে আমার।
মাম খেয়ে নিক, তারপরে
হ্যাঁ
দু প্লেট আমার।
আর কিছু বলবি বল।
না তো গাইস, তোমরা এইভাবে না বলতে তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আমাদের সেকেন্ড টাইম ছিল এটা, আগের বারটাও টেস্টি হয়েছিল, এবারটাও টেস্টি হয়েছে। তো আর কিছু বলবো না, অনেকটা খিদে পেয়েছে, আগে খেয়ে নিই, তারপরে যা কমপ্লিমেন্ট দেওয়ার তারপরে দেবো।
এখন নেশা লেগে গেছে সব।
এখন সব নেশা লেগে গেছে, চলো দেখা হচ্ছে একটু পরে।
মিতু তো আগে, মিতু দেখো মাথা তুলছে না, উল্টো পাল্টা কাজ করে ফেলছে। তা চলো।
তো গাইস আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর দেখতে পেলে আজকে সানডে স্পেশাল আমাদের আমার মায়ের হাতে তৈরি বিরিয়ানি। তো এখন টাইম হয়ে গেছে 11টা 20, মানে 12টা বাজতে যায়, 11:30 এখনও বাজেনি, 11টা 20 হয়ে গেছে। তো এখন তো ঘুমাতে যাওয়ার পালা। মা একেবারে ড্রেস চেঞ্জ করে মানে সমস্ত কাজ গুছিয়ে চলে এসেছে। আমি দুই ঘরে বিছানা করে দিয়েছি, এই ঘরের বিছানাটা হাফ হয়ে গেছে, বাবা ওই ঘরে তো শুয়েই পড়েছে। আর এখন শুধু আমাদের শোয়ার পালা। আর খাওয়ার শেষে এখন খাচ্ছে হাজমোলা, মা খাচ্ছে হাজমোলা, তাই তো? হাজমোলা খাচ্ছে আর ঘুম পেয়ে গেছে, বুঝতেই পারছো। আর আমাদের এদিকের এখন মানে এখন এই রাত্রেবেলা ওয়েদারটা ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর খুব জোরে একটা বৃষ্টি আসবে মনে হচ্ছে।
খুব জোরে বিদ্যুৎ চমকাচ্ছে চারিদিকে।
আর গরমটাও কিন্তু সেরকম, এত বৃষ্টি কিন্তু গরমটা কিন্তু কমছে না। তো যাই হোক, আমার মায়ের হাতে বিরিয়ানি কিন্তু আজকে আমাদের খুব ভালো লেগেছে, আর টেস্টিও ছিল অনেকটাই। আর তোমরা কিন্তু এইভাবে সহজভাবে বাড়িতে বানিয়ে দেখো কেমন লাগলো, অবশ্যই সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। আর
আর আমাদের বিরিয়ানি হয়তো একটু অন্যরকম লাগবে সবারই, কিন্তু আমার নিজের মনের মতো করে আমি সেইভাবে বানাইছি।
তো সবাই ট্রাই করে দেখো কেমন টেস্ট হয়েছে। অবশ্যই কিন্তু বললাম আগের বারও যে কমেন্ট বক্সে আমাদের জানিও। আর কোথা থেকে তোমরা এই ভিডিও আমাদের ভিডিও দেখছো তারা কিন্তু তাও এটা জানিও যে কোথা থেকে আমাদের এই মায়ের হাতে তৈরি বিরিয়ানির ভিডিওটা দেখছো। আর অবশ্যই যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে আমাদের ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের প্রোফাইলে তাড়াতাড়ি চলে যায়। আর কি বলো তো আজকে আমার কথা তো যাই হোক, চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো SM blog. তো পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে রাতে আমরা সবাইকে good night and tata.
Good night সবাইকে, টাটা।
দেখা হচ্ছে আবার নেক্সট একটা ব্লগে, নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো।